একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুলের করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো ছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেই জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হলো যুগে যুগে আল্লাহ সামা পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নাবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া শামবাসিরিয়া এটাই তেয়ামতের ময়দান হবে তেয়ামতের দিন লোকেরা এখানেই সমর্থন হতে থাকবে এর বাইরেও শামবাসিরিয়া প্রসঙ্গে রসুল করিম সাল্লাহসাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে আমার কয়েকটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই আমাকে এক নম্বর হল সৈখাজে বিনোদন হয়েছেনসাল্লাম বলেছেন লাতাস আলু উন্নতি শরীম লাবল হম ফাদাল হম শাহ অর্থাৎ আমার উন্নতের মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহারিস বিলা সাল্লাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অপদস্থ করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এ প্রসঙ্গে সহিবুখালি তিন বেলা সলাতামের একাধিক সাহাবাহিক রানের মন্তব্য রয়েছে যারা

এ কথা বলার পরে উপস্থিত লোকেরা বলল ইয়ারসুল্লাহ অফি নাজদিনা আমাদের নজ দেও আল্লাহ বরকত দান করুন সেই দোয়া করুন আপনি নবিল্লাম তাদের কথায় না করে আবারও বললেন আল্লাহম নাফি শামিনা অফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন অফি নাজদিনা আমাদের নজ দেও নবিলাম তখনও একই কথা পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনাক্ষুনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এই প্রসঙ্গে বেশিরভাগের নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নাজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নজ বলা হয় সৈবুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লাহ কেরমানি উল্লাহ এবং আল্লাহ খাতাবি রহমাউল্লাহ এবং আল্লামা ইবনে আবদুল বার রহমাহ সহ অনেক বড় বড় মহাদিস একরাম এবং হাদিস বিদন মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশ নবী যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে বোঝানো হয়েছে বোঝানো হয়েছে যাই হোক এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম নবী সাল্লাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শ্যাম জন্য তাহলে এই শাম এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে পেশ করতে চাই সেটি বর্ণিত হয়েছে সুরান আবুদাউদ এবং

সঙ্গে চতুর্থ যেহাদিসটা আমরা পেশ করতে চাই সেটি স্বান তিনি বর্ণিত হয়েছে সেহাদিস থেকে বোঝা যায় নুই সৈয়দাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হৃৎপিণ্ড হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোনো ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরে তহার এটি বর্ণিত হয়েছে সুরনে ব্রেমা যায় নেবেলা সাল্লাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ ন মুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার দামেশ আমার শহরে নাম্বার ছয় সিরিয়ার প্রসঙ্গে সৈয়াদামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈষ রয়েছে যেটি গণিত হয়েছে সই মুসলিমে বর্ণনা করেছেন সাহাবি নওয়াস মিসম আহ তিনি বলেছেন বেলে সালাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন কেয়ামতের পূর্বে আল্লাহ নবী আইসা আলি সালাতাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দেজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার এই লুদ নামক জায়গা তিনি তার জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে এই মাধ্যমে ফুটে ওঠে নাম্বার সাত ত্রিভিজি বণিতে খাদিস আর্সেন গাল ইসলাম এর সাদ করেছেন কোমতের পূর্বে ইয়ামানের হাজরা নামক শহরে সেখানে আগ্নেতপাত দেখা দিবে আগ্নেয়গুড়ি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধোয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে কেমতের ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করবো এই প্রসঙ্গে সাহবাইকরাম নেবুল্লাহামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আরেক বিশ্বাম তোমরা শাম বা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবি অন্য এক হাদিস আসল নবুল্লাহ সাল্লাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামানে এবং ইরাকে একজন সাবই প্রশ্ন করলেন ইয়ারসল্ল আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন সাল্লাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এদিকে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মোসনাদ আহমদ সহ বহু হানসের ক্রিয়া বর্ণিত হয়েছে কেমত পূর্বে যে আগ্নেগুলি দেখা যাবে যে আগ্নেকপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবের ইসলামের ভাষায় হার্দুল মাহি ওলমান সার অর্থাৎ সিরিয়াই হবে তে ময়দান তেমতের সময় সারা পৃথিবী থেকে মানুষ

সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বললেন আলা অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফসাদ চেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সম্ভব ভাই বন্ধুগণ এহাজগুলো থেকে পরিষ্কার ফুটে উঠলো যে মক্কামুদিনের চেয়েও ঘটনা বহুল হবে কেমন পুরো মুহূর্তে শাম বা সিরিয়া নামক ভূখণ্ড